আগের দিন মটর ভিজিয়েছিলাম, এই বেলা একটার সময় আমি ভিডিও স্টার্ট করছি, কোনো উপায় ছিল না আমার কাছে। মানে সকালবেলা ওটা থেকে এত হেক্টিক শিডিউল যাচ্ছে আমার কাছে। এই যে আমার রত্ন আর রত্নী ওখানটাতে ফোন দেখছে। তো আগের দিন বাবার ফরমাইশে মটর ভিজিয়েছিলাম, তো এখানটাতে কি হয়েছে, আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি, আর আমি আর আমার বেটা এখন খেতে বসবো। চলে এসো পাপা।
আমি নিচে যাব না, আমি এখানে ইউটিউব দেখছি, ভূতের কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, তো দিদি ওইখানে চালিয়ে দেবে, নিচে চালিয়ে দেবে, আর আমরা খাবো।
চই চই করে দেবো
চলে এসো বাবা, চলে এসো। এই হলো ঘুগনি, যেটা ও চুজ করে নেবে, ওর যতটা খাবে খাবে। এইটা গেল ওর ভাত, আর এইটা আমার ভাত। চলো দুজনে মিলে বসবো, চলো। বাবাটা ঠান্ডা লেগেছে না, খাইয়ে দিতে হবে না বাবা আজকে রে, সোনা সোনা করে একা একা খেয়ে নেবে।
খাইয়ে দিতে হবে।
ও বাবা, ফাইনালি ফাইনালি একটা যুদ্ধ জয় করলাম। এনাকে সরে জায়গার কাছ থেকে, এনার খাওয়া কমপ্লিট হয়েছে। কমপ্লিট কি আমাকে কমপ্লিট করাতে হলো, দুজনে বসে তো ছিলাম একসঙ্গে, কিন্তু কার্টুন চলছিল, এই ফোনটাতে কার্টুন চলছিল। আর আমার খাওয়া হয়ে গেছে, তারপরে এনাকে খাইয়ে দেওয়া হয়েছে।
কি গরম লাগছে।
খুব গরম লাগছে, একটু পাখাটা বন্ধ করে কথাটা বলছি বলে।
একদম খাচ্ছি না, এটা আমার।
এক ঢোক খাবো,
খাবি না?
এনে তুইও খা।
আচ্ছা, এখন আমরা দুজনে একটুখানি শোবো, ঠিক আছে বাবা? আমরা এখন এখন শোবো, তারপরে কি হবে? তারপরে আমার বুলবুল কিন্তু সাইকেল চালানো শিখবে, আজ কিন্তু শিখেই ছাড়বে, পুরো কমপ্লিট শিখে নেবে বাবা আজকে। চলো আর আর পাখাটা চালিয়ে দিই। প্রোগ্রামে একটু চেঞ্জ আছে, এইটা যে আমার জানা ছিল না, আজকের আমার বুলটোর আঁকা ক্লাস রয়েছে। আমি এখন ওকে নিয়ে যাব আঁকা ক্লাসে, সাইকেলে করে যাব, ভিডিওটা করা সম্ভব হবে না, তো এখন আঁকা ক্লাসে নিয়ে যাব। আসার পরে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু যা মারাত্মক গরম পড়েছে, সন্ধ্যাবেলাতেও সাইকেল শেখানো যাবে আশা করি। ওর যদি এনার্জি থাকে তো অবশ্যই সাইকেল শেখাবো, কিন্তু দোষের মধ্যে একটা চিন্তা হচ্ছে যে ওর গাটা, আমিও দেখছি একটু গরম গরম, আর আমাদের বড় পণ্ডিতও দেখছি একটু গাটা গরম গরম, কিন্তু ওর মা বলছে যে না, চুলটা কাটা হলে ওরকম একটুখানি ছ্যাকছ্যাকানি ভাব থাকে, তো কাজেই ওই রকমই যেন হয়। আর আমি ওদের ওকে আঁকা ক্লাসে দেওয়ার পরে আমি ওদের বাড়িতে যাব, গিয়ে ওর একটা প্যারাসিটামল নিয়ে চলে আসবো ওর মায়ের কাছ থেকে।
বিনি বিনি
হ্যাঁ, একটা দাদা দিলে দেখা, এটা দাদা দিলে ওর। তো আজকের খেলাটা ক্যান্সেল হয়ে গেছে, ব্যাট বল খেলাটা ক্যান্সেল হয়ে গেছে।
তাহলে কি হবে?
আজকের এখন একটু আঁকা ক্লাসে যাওয়া হবে, আঁকা ক্লাসে আসার পরে ওর যদি এনার্জি থাকে তাহলে সাইকেল শেখা হবে। আমরা পৌঁছে গেছি দশ মিনিট আগে, কিন্তু কিছু করার নেই, আমি বলটাকে বলে তুলে দেবো, ঠিক আছে বাবা? আর ঠিক টাইমে আমি নিতে চলে আসবো।
ওহ মা গো, পন্টকে দিয়ে আসার পরে আমি এসেছি ওদের বাড়িতে। ওর জাস্ট ওই প্যারাসিটামলটা নেবো বলেছিলাম, প্যারাসিটামল ওষুধটা নিয়ে নেবো আর বেরিয়ে যাবো সঙ্গে সঙ্গে। কারণ বিশাল বড় একটা কারণ রয়েছে। কারণটা এইটা যে আমার পন্টো এই গত দুদিন ধরে যে খেলা খেলেছে ব্যাট বল, ও চারখানা বল এদিক থেকে ওদিক ইন্ডিয়া পাকিস্তান করে দিয়েছে, ঠিক আছে? সেইগুলোকে গিয়ে আমি আর পোপো এখন গিয়ে খুঁজবো। ও আঁকা ক্লাসে থাকবে এখন দেড় ঘন্টা, তো এখানটাতে আমাদের চলে যাচ্ছে আধা ঘন্টা, এক ঘন্টা গিয়ে আমরা খুঁজবো, আবার ওকে নিতেও আসবো।
নাহলে ভাইকে ছাড়া ভালো লাগে না।
এখন যাচ্ছি দুজনে মিলে বল খুঁজতে। আরে ওগুলোতে হাত কেটে যাবে রে পোপো, ছেড়ে দে ছেড়ে দে, পাওয়া যাবে না। আর এদিককার এটা পুরো উল্টে পড়ে গেছে, মিশন ফেল হয়ে গেছে আমাদের বল খোঁজার। আর এখন এখানটাতে এই বসে একটু অপেক্ষা করছি, একটু পরে আবার বাবাকে আনতে যাব। কিন্তু বাবু তুমি কখনো ওইখানে ওই যে মিটার বক্সের ওই যে ঢাকনা খুলে গেছে, ওটা কখনো টাচ অফ করতে যাবে না, প্রচুর পাওয়ার থাকে ওটার মধ্যে।
ওখানে আমরা খেলছিলাম যখন, তখন বলটা কে করেছিল, কালু কাকা। তখন বলটা খুব স্পিডে করেছিল, আমি ব্যাট করছিলাম এই রকম, বলটা ফেলেছে আমার অফ সাইডে, আমি কি করবো, চালিয়ে দিয়েছি এরকম করে বল এরকম করে।
তুই চালিয়ে দিয়েছিস, আর বল গেছে, বলও চলে গেছে। বল তো খুঁজে পেলাম না। এখন এসছে এই দুধটা একটু ফুটিয়ে রাখি, এটার পরেই টাইম হয়ে যাবে বাবলুলকে আনতে যাওয়ার, তো আমি বেরিয়ে পড়বো। হুম, তাড়াহুড়ো আমি একদম করি না, সাইকেল টাইকেলের ব্যাপার, আমি একদম তাড়াহুড়ো করবো না, ধীরে সুস্থ যাবো। হ্যাঁ, তার থেকে আরও ধীরে সুস্থ আমি আমার বেটাকে আনবো। আর মাথা আমি খুব ঠান্ডা রাখি বাবা। হ্যাঁ মা এসো।
তুমি চা করবে নাকি আমি আসলে ভাইকে এনে?
হুম,
ঠিক আছে তাহলে খাবো।
এখন যদি এই অবস্থা হয়, যখন দুদিন পরে আমার বুলটা বাড়ি চলে যাবে, তখন কি হবে আমার? আমি পৌঁছে যাব ওর বাড়ি। ওখানে দুটো প্যান্টুল, এখানটাতে দুটো জামা, সন্ড, টুপি। আমার ব্যাটার ঘর, এটা আমার ব্যাটার ঘর। আগে দিতে এসছিলাম আর এখন নিতে এসছি। দশ মিনিট আগে চলে এসেছিলাম, এখন দশ মিনিট আগে আবার নিতেও চলে এসেছি। তো কী করি এখন, এখানটাতে হাঁটাহাঁটি করি।
ডেলিভারি করতে গেছেন গায়ে ব্যাগটা বল।
এসেছি আমরা ঘরেতে। ও অর্ডার ডেলিভারি করতে গিয়েছিল আর আমার বেটা পেন্টিং করতে গিয়েছিল। আমরা তিনজন মিলেই চলে এলো। আর আমি বল খুঁজতে বেরিয়েছিলাম, তা আমরা তিনজনে মিলে মানে তিনজনের কাজ কমপ্লিট করে নিয়ে চলে এলাম। আর এখন চলবে পাখা। আমি ঘরে ঢুকেই পাখা চালিয়ে ফেলেছিলাম, কিন্তু এই কথাগুলো জানানোটাও তো জরুরি ছিল, তো জানিয়ে দিলাম। এবার পাখা চলবে। আর এখন আমার বুলবুল, ওরে বাস কি জরুরি কাজ। এখন আমার বুলবুল একটু টিফিন করবে, টিফিন করার পরে বলে দে না বাবা।
সাইকেল।
সাইকেল, এরম কথা সেরম কাজ। বাবা বেরোচ্ছে এখন সাইকেল নিয়ে।
ও লক করে রেখে দিয়েছো ভাই।
ও হ্যাঁ, লক করা আছে তো, লক করা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো এই তো চাবি,
চাবি ছাড়, চাবি ছাড়। আর চাবি ছুঁড়তে না পারছি না।
চাবি ছোর বাবা। ওহো, এই তো হয়েছে তো।
এত সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আমার ব্যাটার জন্য।
তো দাদা যাবে, তুই চলে যা দাদাকে লক্ষ্য করে।
কি করছিস?
তুমি কি করছো বাবা?
সাইকেল।
তুমি সাইকেল চালাচ্ছ?
হুম,
এটা তোমার সাইকেল?
হ্যাঁ, এটা আমার সাইকেল, ওটা দাদার সাইকেল।
হুম, খুব সুন্দর হয়েছে। তুমি তুমি কারো তুমি তোমার দিকে দেখবে, মানে দাদার দিকে তাকিয়ে থাকবে না, ঠিক?
কোন দিকে চালাবে আগে ঠিক করো, এদিকে যাবে না ওইদিকে যাবে? এদিকটা তো দেখো গাড়ি।
আমি ওইদিকে যাবো, তুই এদিকে যা, তাহলে এখানে আবার দেখা হবে।
হ্যাঁ, এখন ওই দেখো ওইদিকে গাড়িটা ঘোরাচ্ছে, এদিকে ঘুরিয়ে নাও সাইকেলটাকে।
ওইদিক দিয়ে ঘুরে আসবো। ওকে, দেখা হচ্ছে আবার।
তুই ওর বস। এই ছেলেটা অন্যদিকে দেখছে, সাইকেল কি চালাবে।
স্ট্যান্ড করবো ভাই, ওখানটা যাই না, ওই দিকটা।
কি করছিস বসে?
একটু হাঁপাচ্ছি।
হাঁপিয়ে না।
না না কোনো ব্যাপার না, ঠিক করেছো। আরো ওরম করো বাবা, আরো ওরম করো, আরো ওরম করো। বড় বড় ইট নাও আর গাড়িতে ছুঁড়ে ছুঁড়ে মারো। আগে হ্যান্ডেলটা ধর, ব্যালেন্সটা চলে আসবে পরে, বুঝতে পেরেছো? এইমাত্র এসে ফ্রেশ হলাম, আর তারও আগে আমি আমার ব্যাটাটাকে ফ্রেশ করেছি। আমার এখনো মানে দম ফুলছে, এত দৌড়াদৌড়ি তো হুট করে। যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এখন রাতের ডিনার করবে আমার বেটা, আর তার জন্য আমি তরকারিটা গরম বসিয়েছি। তরকারি কি ওই ঘুগনিটা গরম বসিয়েছি, আর দু দুটো দানা খাইয়ে দেবো, তাড়াতাড়ি শুয়ে পড়বে বাবা আজকে। হ্যাঁ, আর শোনো না, একটা কাজ করলে হয়তো তুমি তাড়াতাড়ি আজকে ঝুপ্পা করে নাও, একটু সকালবেলা তুলে আবার ওই সাইকেল চালাবে, ভোরবেলা তুলে দেবো, সাইকেল চালাবে। ভোরবেলাও রাস্তা ফাঁকা থাকে, রোদ থাকে না। হ্যাঁ
সকালবেলা উঠেই
হ্যাঁ না, ভোরবেলা যখন কেউ ওঠে না তখন রাস্তা ফাঁকা থাকে, তখন চালাবে, আমার কষ্টও হবে না। আমারও খাওয়া হয়ে গেছে, আর এখানে এনাকেও খাইয়ে দিয়েছিলাম আগে। ঘুমেতে চোখ ঢলছে, তাও এইরকম বড় বড় চোখ খুলছে। চলে এসো বাবা। এই দেখো এখানটাতে বালিশ রেডি হয়ে গেছে, কিন্তু ঘুমিয়ে পড়ার পরেই বালিশ সরিয়ে দিতে হয়। ও বালিশ ছাড়া শোয়, কিন্তু এই বালিশের ওপর দিয়ে ওকে ঘুমটা পাড়াই আগে। চলে এসো পাপা, গল্প শোনাবো, আসো।
ওকে সরা, ওকে সরা ওখানে, আমি এটা নিয়ে শোবো।
হ্যাঁ এই সর, সরে যা। হ্যাঁ ওটা নিয়ে এসো। আ বাবা লাইট অফ করে দেবো তো। লাইট অফ করে দে তো, লাইট অফ করে দে, তুই ওর ওর পিছনে ওরম পড়বি না।
এই এদিকে আসিস।
কোথায় রে, কোথায় রে?
উমা বাবা এমন করলো আমি চমকে গিয়েছি।
হ্যাঁ বাবা, পিঠটা চুললে দেবো আর এ করবো, ওই একটা গল্প শোনাবো, তাই তো?
খুবলু করে দে।
এই গাড়িটা নিয়ে ও শোবে, ছোট বাচ্চা।
দাদা দিয়েছে।
জি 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 জি, দাদা দিয়েছে, দাদা দিয়েছে। আমি তো একটা কলাকার মানুষ, বাচ্চাকে গল্প শোনাবো, কিন্তু আমার পুরো নিজস্ব ক্রিয়েশন একটা কিছু শোনাবো, নিজস্ব তৈরি করা একটা গল্প আমি শোনাই। আর এখন এই পাখার আওয়াজও তো তোমাদের শুনতেও বিরক্ত লাগবে, আর একটু টাইমও লাগবে, অত টাইম তো তোমরা কেউ দেবে না আমাকে। তো আমি ওকে একটা বানানো একটা সুন্দর, কিন্তু বানাই কিন্তু সুন্দর, বাবা কি বলিস?
হুম, তো ওই রকম একটা গল্প আমি ওকে এখন শোনাবো। আর পিঠটা ওর একটু চুললে দিতে হবে। এখন ও ঘুমাবে, ওর পরে আমার ঘুমানোর পালা। আর এই ভিডিওটা দেখার পরে তোমরাও ঘুমিয়ে পড়ো। মানে আজকের দিনের মতো এতটাই। ভিডিওতে আর শেয়ার করার মতো আজকের কিছু নেই। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওতে, এখনের জন্য টাটা।